পড়তে পড়তে অনেক কিছুই জানা যায়, আর পড়ার অভ্যাস চলে গেলে সব কিছুই ভুলে যায়। প্রিয় শিক্ষার্থী, সকলকে Bijoy's English Zone YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে conditional sentences. হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা HSC candidate এবং যারা ইংরেজি সেকেন্ড পেপারে এই conditional সেন্টেন্সটি যাদের আছে, কমপ্লিটিং সেন্টেন্সের একটা অংশ, প্লাস যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে তাদের সহ যারা জবে পরীক্ষা দিতে যায় সবার জন্য এই conditional সেন্টেন্সটি খুব বেশি ইম্পর্টেন্ট। আজকে আমরা আমাদের এই পুরো ভিডিওর জন্য দেখাবো যে conditional সেন্টেন্স কিভাবে তুমি সলভ করতে পারবে। চলো আমাদের আজকের মূল ক্লাসটিতে আমরা প্রবেশ করি। ইয়েস প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে তোমাদের জন্য আমি আগে থেকে তোমাদের যে নোট, সেই নোটগুলো আমি নিয়ে এসেছি। তোমরা এখান থেকে সেই বিষয়গুলো জানতে পারবে, কিভাবে তুমি conditional সেন্টেন্সগুলো সলভ করতে পারবে সেটা নিয়ে জানবে। তো প্রিয় শিক্ষার্থী, আমি প্রথমে যে বিষয়টি তোমাদেরকে জানাবো, conditional সেন্টেন্সের একটি বেসিক ইনফরমেশন তোমাদেরকে জানাতে চাই আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেটা হচ্ছে, ধরো তোমাকে একটা প্রশ্ন করা হলো যে conditional সেন্টেন্স অথবা কন্ডিশনালস কয় রকমের, এখন তুমি কি উত্তর দেবে? আমার ভিডিওটি তোমরা একটু করে থামিয়ে দিয়ে এই প্রশ্নটার উত্তর সবাই কমেন্টস করো যে প্রশ্নটা হচ্ছে কি, যে কন্ডিশনালস কয় প্রকার। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমি আশা করবো আমার ভিডিওটি থামিয়ে তোমরা তোমাদের উত্তরটা আগে দিবে, দেন পরবর্তী কথাগুলো শুনবে। হ্যাঁ, আমি যেটি তোমাদেরকে শুরুতে বলছিলাম যে conditional যে চার রকমের হয়, কয় রকমের? চার রকমের। Zero conditional, first conditional, second conditional and হচ্ছে থার্ড conditional. ঠিক আছে, এই চার রকমের কন্ডিশনালস কিন্তু আমাদের জানতে হবে, এবং এই চার রকমের কন্ডিশন জানা অর্থ হচ্ছে যে তুমি টোটাল conditional সেন্টেন্স নিয়ে জানতে পারবে। তো চলো প্রিয় শিক্ষার্থী, আমরা দেখব যে এই জিরো conditional থেকে শুরু করে থার্ড conditional পর্যন্ত এই যে চার রকমের কন্ডিশনালস গুলো কখন হয় সেটা নিয়ে আমরা আজকে আমাদের এই ক্লাসটিতে দেখব। Let's go. Yes প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা যে রুলসটি দেখছি সেটি হচ্ছে ইফ যুক্ত, যে ইফ থাকলে তো আমরা জানি conditional সেন্টেন্স হবে। তো আমি তোমাদেরকে প্রথমে যে বিষয়টি দেখাচ্ছি, ইফ দিয়ে যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকবে, অর্থাৎ ইফ এর সাথে যখন প্রেজেন্ট ইনডিফিনিট যুক্ত ক্লজ হবে, তখন আমরা পরবর্তী ক্লজটি কিভাবে লিখব। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছি যে ক্লজ এবং ফ্রেজের মধ্যে তফাৎটা কি, সেটা তোমরা আশা করছি ওই ভিডিওটি থেকে জেনে নেবা। তো দেখো প্রিয় শিক্ষার্থী, ইফ এর পরে যদি দেখেন, ইফ এর পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, এখন আপনার যদি প্রশ্ন থাকে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কি আমি জানি না, সেটার ক্ষেত্রে আমিও জানি না, তুমি কি করবে? অর্থাৎ মূল কথাটা হচ্ছে সাবজেক্টের পরে V1 অথবা V4 হবে। এখন V4 মানে কি? V4 মানে হচ্ছে যে মূল ভার্বের সাথে এস, ঠিক আছে? আবার এখানে একটা কথা, তুমি যখন চ্যাট জিপিটিতে যাবা, V4 মানে তুমি সেখানে ভার্বের সাথে আইএনজিও বলতে পারে, অথবা সেটাকে তারা বলতে পারে জিরান্ড বা পার্টিসিপল, সুতরাং সেটাও ঠিক আছে। ওকে, তো দেখেন ইফ এর পরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পরেও যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যুক্ত একটা ক্লজ লেখা হয় তখন সেটাকে জিরো conditional বলা হয়। আমি শুরুতে বলছিলাম যে conditional চার রকমের হয়, তার মধ্যে জিরো conditional কখন বলবো? যখন ইফ যুক্ত বাক্যে প্রথম অংশটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, পরের অংশটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তখন কিন্তু তুমি সেটাকে কি বলবা? জিরো conditional বলবা। এন্ড আমাদের যে দেখার বিষয় সেটা হচ্ছে ইফ এর পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, অর্থাৎ সাবজেক্টের পরে V1 অথবা ভার্বের সাথে এস যুক্ত হয়, অর্থাৎ V4 হয়, তখন আমরা পরবর্তী যে বাক্যটা করবো সেখানে সাবজেক্ট দিয়ে, অর্থাৎ সাবজেক্টের পরে আমরা মূল ভার্ব V1 অথবা V4ও করে দিতে পারি, যেটাকে বলা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং যেটাকে আমরা জিরো conditional ও বলতে পারি। যেমন দেখো, if you come I go অথবা I go there, যে কোনো কিছু লেখা যেতে পারে, বাট এখানে আমরা কোন টেন্স করলাম? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রেখে দিলাম। আর এখানে কি টেন্স আছে? এখানেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে। সুতরাং দুটা ক্লসে যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকছে বা করছি তখন সেটাকে বলা হচ্ছে জিরো conditional, অর্থাৎ যেটার স্বাভাবিকভাবে রিয়েল বলতে পারে এটাকে। তাহলে আশা করছি আমাদের প্রথম ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। ইফ এর পরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পরের অংশটা আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করতে পারি। এন্ড দুই নম্বরেও কিন্তু অনেকটা কাছাকাছি, শুধু একটা জায়গায় ডিফারেন্স, সেটা কি দেখো, ওই যে ইফ এর পরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে, প্রেজেন্ট ইনডিফিনিট যুক্ত সেন্টেন্স থাকলে আমরা পরে সাবজেক্টের পরে ক্যান দিতে পারি, মে দিতে পারি, উইল দিতে পারি, শ্যাল দিতে পারি, এন্ড then তারপরে কিন্তু V1 হবে, অর্থাৎ মূল ভার্ব হবে। যেমন দেখেন, if you come I will go, তুমি চাইলে লিখতে পারো I will go there, এরকম করে দিয়ে লিখতেও পারো, কোনো সমস্যা নেই। এন্ড তখন এটাকে আমরা বলবো ফার্স্ট conditional, ঠিক আছে? যখন আমরা ইফ যুক্ত প্রেজেন্ট ইনডিফিনিট যুক্ত ক্লসের পরের অংশটাতে can, shall, মে বা এরকম আমরা যখন মডেল যখন একটা নিয়ে আসবো প্রেজেন্ট ফর্মের can, মে অথবা উইল অথবা শ্যাল, এগুলো দিয়ে যখন আমরা মূল ভার্ব লিখবো তখন সেটাকে আমরা ফার্স্ট conditional বলতে পারি। এন্ড তখন তুমি সেটা এভাবেও করতে পারো। আবারও দেখো, if you come, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মূল verb, and I will go there, ঠিক আছে, অথবা I will go লিখছো, and this is the first conditional. অথবা আমরা বলতে পারি যে প্রেজেন্ট ইনডিফিনিট যুক্ত বাক্য থাকলে পরের অংশটাতে আমরা can, may, will, shall দিয়ে মূল ভার্ব দিয়ে একটা যে কোনো ক্লজ করবো। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি এটা আমাদের দুই নম্বর বিষয়টাও ক্লিয়ার হয়ে গেছে। ইয়েস, নাম্বার থ্রিতে যাচ্ছি।
ইফ যুক্ত পাস্ট ইনডিফিনিট যদি বাক্যে আমরা দেখি, ইফ এর পরে যদি আমরা পাস্ট ইনডিফিনিট যুক্ত বাক্য দেখি, তখন কিন্তু আমাদের সাবজেক্টের পরে could, would অথবা মাইট করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু এখানে শুডটা আপনাকে ইচ্ছা করে এখানে লেখার পর আমি এখানে এটাকে এখন ক্রস চিহ্ন দেওয়ার একটাই কথা, কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে শ্যাল এবং শুডের মধ্যে কিন্তু একটা বিষয় আপনাকে জানতে হবে। আমরা অনেকে মনে করি শুডটা হচ্ছে পাস্ট টেন্স। না প্রিয় শিক্ষার্থী, আমরা মনে রাখবো শুডটা কখনো পাস্ট টেন্স আমরা ব্যবহার করছি না। শুডটা হয় তোমার প্রেজেন্ট ইনডিফিনিটে যুক্ত হতে পারে অথবা সেটা তুমি ফিউচার টেন্সও ব্যবহার করতে পারো। ঠিক আছে, বেসিক্যালি এটা হচ্ছে একটা বেসিক ইনফরমেশন। ওকে, আমরা আমাদের মূল কথায় প্রবেশ করলাম আবারও। সেটা হচ্ছে কি, ইফ এর পরে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে, তার মানে সাবজেক্টের পরে যদি V2 হয়, V2 মানে হচ্ছে মূল ভার্বের পাস্ট ফর্ম যদি হয়, আমরা পরবর্তী ক্লজ শুরু করব, সেখানে একটা সাবজেক্ট দিব, যে কোনো একটা সাবজেক্ট প্রোনাউন যেটা হোক আনবো, আনার পরে হয়তো আমরা কুড দিব, শুড আমরা দিয়ে করব না, ঠিক আছে, উড দিব অথবা মাইট দিব এবং তারপর হচ্ছে মূল ভার্ব দিব, ঠিক আছে, যেটাকে আমরা সেকেন্ড conditional বলতে পারি। তাহলে দেখো if you came, দেখেন ইফ দিয়ে শুরু হয়েছে বাক্যটা এবং কেমটা হচ্ছে past tense, I would go there. তাহলে এই যেখানে I would go there একটা ক্লজ আপনি বের করলেন এন্ড এটা একটা ক্লজ হয়ে গেল, এবং সেটা আমরা কিভাবে উড টানলাম, কারণ ইফ এর সাথে যে ক্লজটা আছে, যে বাক্যটা আছে সেটা পাস্ট ইনডিফিনিট আছে, that's why আমরা উড দিয়ে V1 করলাম, অথবা আপনি কুড দিয়েও V1 করতে পারেন, অথবা আপনি মাইট দিয়েও মূল ভার্ব লিখতে পারেন, যেটাকে বলছে V1, and এটাকে আমরা সেকেন্ড conditional হিসেবে ধরছি, ঠিক আছে। তাহলে সেকেন্ড conditional কোনটা, যেটা পাস্ট ইনডিফিনিট টেন্সের সাথে যুক্ত হয় কুড, আমরা মাইট দিয়ে মূল ভার্ব দিই। তাহলে আবার দেখেন if you came I would go there, দেখছেন উডের পরে মূল ভার্ব বসে, ঠিক আছে। And come to the number 4, if এর পরে যদি পাস্ট পারফেক্ট থাকে, হ্যাঁ প্রিয় শিক্ষার্থী এটা খুব বেশি ইম্পর্টেন্ট রুলস, কারণ এই রুলসটা থেকে কিন্তু কনফিউশন তৈরি হয় স্টুডেন্টদের, আপনাদের কিন্তু একটা জায়গায় কনফিউশন তৈরি হয় যে পাস্ট পারফেক্ট এবং পাস্ট ইনডিফিনিট দুটোটাকে একই মনে করে ফেলেন। একটু খেয়াল করে আমরা দেখবো, দেখেন ইফ এর পরে যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, এখন প্রিয় শিক্ষার্থী পাস্ট পারফেক্ট টেন্স মানে আমরা ইতিমধ্যে রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসে দেখেছি যে পাস্ট পারফেক্ট বলতে সেটাকে বোঝাবো যেখানে সাবজেক্ট থাকবে এন্ড তারপরে অবশ্যই হ্যাড থাকবে এবং হ্যাডের পরে একটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকতে হবে, আদারওয়াইজ এটাকে পাস্ট পারফেক্ট টেন্স বলা যাবে না, বলা যাবে না এন্ড বলা যাবে না। তাহলে খেয়াল করেন পাস্ট পারফেক্ট মানে কি হবে, হ্যাড হবে এবং হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকতে হবে, যেটাকে আমরা V3 হিসেবে ধরছি। তো ইফ এর পরে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, আপনাকে অবশ্যই কুড দিয়ে, আমরা শুড না দিয়ে করব, কুড দিয়ে, উড দিয়ে অথবা মাইট দিয়ে, তারপর আপনাকে কি আনতে হবে, হ্যাভ আনতে হবে এবং তারপর অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তার মানে could have দিয়ে V3 অথবা উড have দিয়ে V3 অথবা মাইট have দিয়ে V3 করতে হবে, কখন, যদি ইফ এর সাথে পাস্ট পারফেক্ট টেন্স থাকে, ঠিক আছে। এন্ড এটাকে বলা হয় থার্ড conditional. আমরা যেটা উড have দিয়ে should have দিয়ে করছি এটাকে বলা হয় কি conditional, থার্ড conditional.
তাহলে দেখেন তো একটু করে, if you had come, যদি তুমি আসতে পারতে, এটা আনরিয়েল কিন্তু, এটা আর হয় নাই। If you had come, এই যে হ্যাড আছে এন্ড then কাম আছে, I would have gone there. তাহলে এই যে উড have দিয়ে আপনি বাক্যটা করতেছেন, would have gone there, there দিলেন না দিলে সমস্যা নেই। তাহলে কি হয়ে গেল? ইফ যুক্ত বাক্যটা পাস্ট পারফেক্ট হয়েছে, ওদিকে উড have দিয়ে V3 হয়েছে এবং এটাকে বলা হয় থার্ড conditional. এক্ষেত্রে একটা বিষয় প্রিয় শিক্ষার্থী মনে রাখবে, সেটা হচ্ছে উড have দিয়ে যদি তোমার মেইন ক্লজটা যদি উড have দিয়ে V3 থাকে, তাহলে ইফ দিয়ে তুমি অবশ্যই অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স করে দিবে, ঠিক আছে? এন্ড এটাকে আমরা কি ক্লজ বলি? ইফ দিয়ে যে বাক্যটা শুরু হয়েছে এটাকে কি ক্লজ বলা হয়? অবশ্যই সাবঅর্ডিনেট ক্লজ বলা হয়। তাহলে ইফ দিয়ে যখন পাস্ট পারফেক্ট হচ্ছে তখন আমরা উড have দিয়ে V3 করছি। আশা করি এই চারটা বিষয় আমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এবং আমি তোমাদেরকে দেখালাম যে জিরো conditional কোনটা, যেটা প্রেজেন্ট ইনডিফিনিট ইফের সাথে বাক্যটাও প্রেজেন্ট ইনডিফিনিট এন্ড then তুমি যে বাক্যটা করবে সেটাও প্রেজেন্ট ইনডিফিনিট যদি থাকে তখন সেটাকে আমরা জিরো conditional বলবো, যেটা রিয়েল। আবার যদি ইফের সাথে প্রেজেন্ট ইনডিফিনিট যুক্ত বাক্যকে আমরা যখন মেইন ক্লজটা যখন করব ক্যান দিয়ে, মে দিয়ে, শ্যাল দিয়ে, উইল দিয়ে, তখন আমরা সেটাকে বলবো ফার্স্ট conditional, এটাও কিন্তু রিয়েল conditional. কিন্তু আমরা যখন ইফ যুক্ত বাক্যে পাস্ট টেন্স যদি থাকে, তারপরে ক্লজটা যখন সাবজেক্ট দিয়ে কুড দিয়ে অথবা শুড দিয়ে, আমরা শুড দিয়ে না করার চেষ্টা করব, কুড দিয়ে, উড দিয়ে বা মাইট দিয়ে যখন V1 করব তখন সেটা হয়ে যাচ্ছে সেকেন্ড conditional. দেন if দিয়ে যখন পাস্ট পারফেক্ট টেন্স থাকবে তখন আমরা উড have অথবা could have অথবা মাইট have দিয়ে যখন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করছি তখন সেটাকে বলা হচ্ছে থার্ড conditional. এন্ড তুমি যদি এই কয়টা রুলস তোমার যদি জানা হয়ে যায় তারপরের ব্যাপারটা তোমার কাছে ইজি হয়ে যাবে। তাহলে let's go. দেখেন এরপরে 5 নাম্বারটা দেখো তো প্রিয় শিক্ষার্থী, শুরুতে কি আছে? হ্যাড আছে। যদি শুরুতে হ্যাড থাকে সেটাকে আমরা ইফ মনে করতে পারি, ঠিক আছে? তাহলে কি দেখেন স্ট্রাকচারটা বলছে যদি শুরুতে হ্যাড থাকে, তারপরে সাবজেক্ট যদি থাকে, এন্ড হ্যাডের পরে যখন সাবজেক্ট আছে এরপরে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, হ্যাড প্লাস সাবজেক্ট দিয়ে V3 যদি হয়, এরপরে অবজেক্ট থাকলো না থাকলো কোনো প্রবলেম নাই, কিন্তু হ্যাড এর পরে সাবজেক্টের পর যদি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, তাহলে প্রিয় শিক্ষার্থী দেখান তো হ্যাড এর পরে V3 থাকলে আমরা একটু আগে করেছি না পাস্ট পারফেক্ট, সুতরাং এখানে একই কথা, হ্যাড প্লাস সাবজেক্ট দিয়ে যদি V3 থাকে ওদিকে উড have দিয়ে অথবা তোমার উড have দিয়ে, could have দিয়ে অথবা মাইট have দিয়ে V3 দিতে হবে। এন্ড এটা আমরা শুড না দিয়ে করবো, কুড দিয়ে, উড দিয়ে, মাইট দিয়ে, হ্যাভ দিয়ে এবং ভার্বের কোন ফর্ম পাস্ট পার্টিসিপল ফর্ম করছে। তাহলে দেখেন তো had I been a king, এই যে had I been a king, আমি যদি রাজা হতে পারতাম, I would have helped the poor, এই যে would have helped the poor. Had I been a king, I would have married a queen. By the way, তাহলে আমরা বুঝে গেলাম যে হ্যাডের পরে সাবজেক্ট দিয়ে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তখনও কিন্তু আমাদেরকে উড have দিয়ে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে করতে হয়। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। ওকে, আমরা চলে যাচ্ছি নেক্সট হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, চলো আমরা এবার দেখবো 6 নম্বর রুলসে কি বলছে। তো আমরা একটু আগে বললাম যে হ্যাডের পরে সাবজেক্টের পরে V3 ছিল, এখন আমরা দেখতে পাচ্ছি কি হ্যাড দিয়ে, এখানে দেখে হ্যাড দিয়ে শুরু হয়েছে বাক্যটা, সাবজেক্ট আছে, এরপর অবজেক্ট দিয়ে দিল বা নাও দিতে পারে। তো দেখেন এখানে কিন্তু আর কোনো ভার্ব নেই, আছে কি? হ্যাডের পরে আর কোনো ভার্ব দেখতে পাচ্ছেন? নাই। তার মানে হ্যাড দিয়ে শুরু হয়েছে, এটাকে ইফের মতো মনে করলাম, এন্ড then এটা হচ্ছে একটা পাস্ট টেন্স। তো একটু আগে আমরা পড়লাম যে পাস্ট ইনডিফিনিট হলে আমরা কুড দিয়ে মূল ভার্ব দিব, অথবা উড দিয়ে মূল ভার্ব দিব, অথবা মাইট দিয়ে মূল ভার্ব দিব, একই কথা। দেখেন তো হ্যাডের পরে সাবজেক্ট, এরপর অবজেক্ট বললো, আমরা এরপরে যে ক্লজটা করছি আমরা কি করব, আমরা যেটা করব এখানে যে আমরা সাবজেক্ট দিব, সাবজেক্ট এনে কুড দিতে পারি, আমরা শুড না দিয়ে করবো, কুড দিতে পারি, উড দিতে পারি, মাইট দিতে পারি, এন্ড then এরপর হচ্ছে কি মূল ভার্ব। এক্সাম্পলটা দেখেন, had I a lot of money, দেখছেন হ্যাড I a lot, তাহলে এ লট অফ মানি এটা একটা এক্সটেনশন, যদি আমার অনেক টাকা থাকতো I would buy a car, দেখছেন উড দিয়ে মূল ভার্ব করলাম। তাহলে পুরো আনসারটা কি হলো, had I lot of money I would buy a car. তো হ্যাড দিয়ে কিছু না থাকলে আর উড দিয়ে V1 হবে, এই হচ্ছে কথা। আর হ্যাডের পরে সাবজেক্টের পরে V3 থাকলে উড have দিয়ে V3 আনতে হবে। তো আশা করছি প্রিয় শিক্ষার্থী 6 পর্যন্ত আপনাদের ক্লিয়ার হলো। এন্ড then আমরা 7 নাম্বার রুলসে যাব। এন্ড 7 নাম্বার রুলসে একটু খেয়াল করি আমরা সবাই। যদি ইফ যুক্ত বাক্যে সাবজেক্টের পরে ওয়ার থাকলে, তারপরে অবজেক্ট অথবা কখনো বেশিরভাগ সময় আমরা দেখি নাউন হিসেবে, মানে নাউন থাকে, প্রোনাউনও থাকতে পারে। তো আমরা বলছি সাবজেক্টের পরে যদি ওয়ার হয়, ইফ দিয়ে বাক্যটা শুরু হলো, সাবজেক্টের পরে ওয়ার দিল, তার মানে ওয়ারটা তো পাস্ট টেন্স। হ্যাঁ, তো পাস্ট টেন্স থাকলে আমরা একটু আগে বলেছি উড দিয়ে V1, would দিয়ে V1 অথবা মাইট দিয়ে V1, could দিয়ে V1 হয়। তাহলে এখানে আমি একটা বিষয় বলবো যে 7 নম্বরটা দেখেন, ইফ এর পরে সাবজেক্টের পরে যদি ওয়ার হয়, তারপরে নাউন থাকলো বা অবজেক্ট থাকলো, তখন আমরা কিন্তু এখানে দুইটা নিয়মে করতে পারি। আপনার ইউনিভার্সিটি এক্সামে কিন্তু এই রুলসটা আসার চান্স কিন্তু বেশি, খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী। অ্যান্ড পরীক্ষাও কিন্তু একই, কারণ এখানে কিন্তু আপনার দুইটা নিয়মে করা যেতে পারে। ইফ এর পরে সাবজেক্টের পরে যদি ওয়ার হয়, তারপরে কিন্তু আপনি দ্বিতীয় ক্লজটা অর্থাৎ মেইন ক্লজটা আপনি সাবজেক্টের পরে কুড দিয়ে, এই যে সাবজেক্টের পরে কুড দিয়ে আপনি মূল ভার্ব লিখতে পারেন, উড দিয়ে মূল ভার্ব লিখতে পারেন, মাইট দিয়ে মূল ভার্ব লিখতে পারেন, অথবা আপনি আরেকটা রুলস বা আরেকটা ক্লজ মেক করতে পারেন, সাবজেক্ট দিয়ে could have দিয়ে V3 করতে পারেন। আমরা শুড লিখবো না বললাম, উড দিয়ে হ্যাভ দিয়ে V3 লিখতে পারেন, অথবা মাইট দিয়ে হ্যাভ দিয়ে V3 লিখতে পারেন। তাহলে সাবজেক্টের পরে যদি ওয়ার থাকে, ইফ যুক্ত বাক্যে সাবজেক্টের পরে যদি ওয়ার থাকে, তখন আমরা কিন্তু দুইটা নিয়মে যে কোনো একটা করলে আমাদের উত্তর হবে। আশা করছি আমরা এটা বুঝেছি। এক্সাম্পল দেখেন, if I were a bird, if I were a bird, দেখছেন আই এর পরে কিন্তু ওয়ার দিয়েছে। আই এর পরে কি আসলে বেসিক্যালি ওয়ার হয়? হ্যাঁ হয়, যখন অবাস্তব, এটা হচ্ছে আনরিয়েল। তাহলে দেখেন if I bird, আমি তো আর পাখি হতে পারবো না, ঠিক না? আমি তো আর তুমি হতে পারবো না, এটা হচ্ছে কথা। তাহলে ইফ এর পরে যদি দেখেন if I were a bird, তাহলে ওয়ার আছে, ইফ যুক্ত বাক্যের সাবজেক্টের পরে ওয়ার আছে। আমরা লিখলাম if I were bird I would fly in the sky, অথবা আমরা চাইলে এটাও লিখতে পারি if I were bird I would have Flown in the sky. প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছেন? আমাদের যে রুলসগুলো আমরা এখন এখানে দেখালাম 1 থেকে কত 7 পর্যন্ত, এই 1 থেকে 7 পর্যন্ত যে বাক্যগুলো আমাদের হয়েছে এইভাবেই কিন্তু conditional সেন্টেন্সগুলো পরীক্ষায় থাকে। সেটা তুমি যদি ভার্সিটি admission এ যাও তখন তোমাকে এমসিকিউ আকারে দিবে, আর তোমরা যারা HSC পরীক্ষাতে আছো তোমাদের তো অবশ্যই কমপ্লিটিং সেন্টেন্সের একটা অংশ হচ্ছে conditional সেন্টেন্স, সেই অংশে কিন্তু এরকম করে তোমাকে একটা ক্লজ মেকিং করে সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে। তো দেখেন আরেকটা বিষয় আপনাদেরকে দেখা দিব আজকে ভিডিওতে, সেটি হচ্ছে অনেক সময় যে এখানে আমি কিন্তু লিখে রেখেছি use of provided, provided that, providing that, replace the provided, provided that, providing that in place of if। অর্থাৎ আমরা ইফ দিয়ে যতগুলো ক্লজ খেয়াল করলাম এই একই রকমের টেন্সের যখন যে টেন্স হবে সেই টেন্স অনুসারে কিন্তু প্রোভাইডেড দ্যাটও যদি থাকে আমরা সেভাবে করে করতে পারবো। এই যে 1 থেকে 4 বলেছিলাম। তো যাই হোক, আমাদের এটা দেখার দরকার, আমরা একটা এক্সাম্পল হিসেবে দেখলে বুঝে যাবো। যেমন প্রোভাইডেড you come, তাহলে প্রোভাইডেড দিয়ে বাক্যটা শুরু হলো, আমরা ধরে নিলাম এখানে ইফ আছে, you come present tense, তখন তুমি প্রেজেন্ট টেন্স লিখতে পারো অথবা উইল দিয়েও তুমি লিখতে পারো। এই যে দেখো provided you come I go, অথবা provided you come I will go. তাহলে এখানের মধ্যে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি কোনগুলো কোনটা কি conditional, যখন শুধু প্রেজেন্ট টেন্সের পরে প্রেজেন্ট টেন্স যদি আবার লেখো তখন সেটা হচ্ছে জিরো conditional. প্রেজেন্ট টেন্সের পরে যখন উইল দিয়ে তুমি কোনো ক্লজ মেক করতো তখন সেটাকে ফার্স্ট conditional ও বলতে পারো। দেন প্রোভাইডেড you came, এই যে past tense, I go there. Provided you had come, এই যে past perfect, would have gone there বা গন লিখছেন। তাহলে প্রোভাইডেড ব্যাপারটা বুঝতে পারছেন? আমি 8 নাম্বারটা এক্সট্রা করে রেখেছি কারণ অনেক সময় অনেকের কোয়েশ্চেন থাকতে পারে। তো আশা করছি প্রোভাইডেড যুক্ত বাক্য থাকলেও কিন্তু আমরা এইভাবে খেয়াল করবো ইফের মতো। তো প্রিয় শিক্ষার্থী, আমি আমার আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে দেখাতে চেয়েছি যে নিঃশর্ত ভালোবাসা যেমন হয় না, তেমনি আবার শর্ত নিয়ে সবাইকে ভালোবাসা যায় না। আর এই সবগুলো শর্ত মানবার জন্য তোমাকে conditional সেন্টেন্সটাও কিন্তু একটা শর্ত ভালোভাবে দেখতে হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আমরা যে আজকে এতগুলো কথা বললাম ছোট্ট একটি ভিডিওটার মধ্যে, লাস্টে তোমাকে আমি একটু টেস্ট করব যে তুমি কেমন করে রেসপন্স করছো। তার আগে একটা কথা বলে রাখি, তোমরা এই আজকের এই যে conditional সেন্টেন্সের পুরো ভিডিওটি বারবার দেখার পরে তোমরা যারা নিজেকে জাস্টিফাই করতে চাও, আজকের এই যে ভিডিওটি তোমরা দেখবা, এই ভিডিওটির ঠিক যে ডেসক্রিপশন যে বক্স থাকবে সেইখানে কিন্তু তোমার প্রায় আমি 50টা এমসিকিউ টেস্ট কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা সবাই ওই এমসিকিউ টেস্টগুলো নিজে নিজে করলে অবশ্যই তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আসলে তোমার কোনটা হচ্ছে কোনটা ভুল হচ্ছে। তারপরেও যদি তোমরা সেই আনসারগুলো নিতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানাবা কার কি ধরনের প্রবলেম হলো এবং কোনটা জানতে চাচ্ছ। তাহলে চলো আমরা আজকে যে যতটুকু ক্লাস করেছি সেটার উপর ভিত্তি করে আমি তোমাদেরকে একটা ছোট্ট একটা টেস্ট এই মুহূর্তে নেব। Let's go. হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, টেস্ট। তো মনে করেন একটা বাক্য লিখলাম, If I had enough money, এবার কমা দিয়ে তোমাকে একটা বাক্য লিখতে বলবো। দেন আরেকটা বাক্য লিখছি, if I had got the job, তখন তোমাকে একটা বাক্য লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই দুইটা বাক্য তুমি দেখে সলভ করো তো। আশা করছি তোমরা আমার ভিডিওটি থামিয়ে দিয়ে তোমরা নিজেরা আগে প্র্যাকটিস করবে, দেন আমি তারপরের অংশে কি বলছি সেটা তোমরা জেনে নেবে। তো আমি এখানে দুটো বাক্য তোমাদেরকে কমপ্লিট করতে দিয়েছি। একটাতে বলেছি if I had enough money, এরপরে তোমাকে বললাম যে করবার জন্য, এরপরে if I had got the job, এরপরে তোমাকে বাক্যটা আমি করতে বললাম। তো দেখেন এরপরে অংশ আমরা চলে আসি। তো অনেকে এই যে হ্যাড দেখার সাথে সাথে উড have দেওয়ার চেষ্টা করে। দেখো এখানে হ্যাডের পরে আর কোনো ভার্ব নেই, দেখো তো। এন্ড আবার এখানে দেখো তো হ্যাডের পরে একটা ভার্ব আছে। তো আমরা বলেছি হ্যাড প্লাস ভি হলে পাস্ট পারফেক্ট টেন্স, কোন tense? Past perfect tense. And had থাকলে শুধু তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স। সুতরাং ইতিমধ্যে তোমরা তাহলে খেয়াল করেছো ইফ এর পরে পাস্ট ইনডিফিনিট টেন্স, এটা বোঝা যাচ্ছে। If I had enough মানে আমার যদি অনেক টাকা থাকতো, হ্যাঁ স্বাভাবিকভাবে আমি যদি বলতে পারি I would, এই যে উড দিয়ে লিখছি I would help the poor. আবার দেখেন ইফ দিয়ে বাক্যটা শুরু হয়েছে if I had got, এই যে হ্যাড এর পরে ভি থ্রি আছে, যদি আমি চাকরিটা বা কাজটা পেতে পারতাম I would have, এই যে উড have দিয়ে ফেললাম, ঠিক আছে। এরপর তুমি যা লিখতে চাও, I would have married you, I would have gone there, যেখানে যেটা I would have earned money, I would have survived my life, যা লিখতে চান উড have দিয়ে লিখতে হবে আলটিমেটলি, ঠিক আছে। I would have gone abroad, ঠিক আছে, গনটা লিখছি, তুমি অন্য কিছু লিখতে পারো। তো আশা হচ্ছে প্রিয় শিক্ষার্থী তোমরা এটার মধ্য দিয়ে চেষ্টা করো, মানে বোঝার চেষ্টা করেছো। তো আজকে আমরা এই পর্যন্ত রাখবো ভিডিওটি। তো আমি সবসময় যে কথাটি বলতে চাই যে আমার ভিডিওটি থেকে যদি তুমি উপকৃত হতে পারো তখনই কিন্তু আমার এই ভিডিওগুলো সার্থকতায় পরিপূর্ণ হবে, না হয় কিন্তু ওই শর্তহীন অনিশ্চয়তাহীন কোনো কিছু হবে না। আমার ভিডিওটি দেখার একটাই শর্ত, যাতে তুমি তোমার জায়গা থেকে তুমি ইমপ্রুভমেন্ট করতে পারো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত। আমরা আগামী ক্লাসে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেই আশাটুকু রেখে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।